হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট। আমি সৌমেন, আবার চলে এলাম আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। মঙ্গলবার কোন কোন জেলায় দক্ষিণবঙ্গে প্রচণ্ড ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য। তো সরাসরি আমরা দেখব যে তার আগে একটি গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর আপনাদের জানিয়ে রাখছি। বঙ্গোপসাগরে একটি কিন্তু নতুন নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপটি কবে তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে এবং এই নিম্নচাপটি কোনো ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার কোনো সম্ভাবনা আছে কি নেই সেটি কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে সব ডিটেলসে জানবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য। এবং বাংলাদেশের আবহাওয়া, তার সঙ্গে পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় কেমন আবহাওয়া থাকতে চলেছে আগামী দিনে সেই সমস্ত খবর জানার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু দুপুরের পর বৃষ্টিপাত শুরু হয়ে যাবে দক্ষিণবঙ্গ জুড়ে। বিশেষ করে 3টের থেকেই কিন্তু এই ঝড় বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। বাংলাদেশে কিন্তু দুপুরের পর থেকেই প্রচণ্ড ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। কিন্তু সিলেট, ময়মনসিংহ, ঢাকা, তার সঙ্গে এখানে খুলনা, বরিশাল, সমস্ত বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, কালাই, এখানে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা দুপুর থেকে বিকেলের মধ্যে থাকছে বাংলাদেশের দিকে। এবং আরও বৃষ্টিপাত বাড়বে পশ্চিমবঙ্গের দিকটা যদি আমরা লক্ষ্য করি, এখানে কোন কোন জেলায় ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা 3টে থেকে থাকছে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, তার সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, মুর্শিদাবাদ, মালদা, এই জেলাগুলিতে কিন্তু দুপুরের পর মূলত 3টে থেকে 4টের মধ্যেই ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে এবং প্রচণ্ড ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা 4টের পর থাকছে। এই ঝড় বৃষ্টি কোথায় কোথায় হবে? প্রচণ্ড ঝড় বৃষ্টি আমরা দেখেছি যে সোমবার বিকেল থেকে রাতের মধ্যে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। সেই রকম পরিস্থিতি কিন্তু আজকেও থাকতে চলেছে। তো কোন জেলায় কেমন ঝড় বৃষ্টি হবে? 4টে থেকে প্রবল ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে কোন কোন জেলায়? বিশেষ করে পূর্ব মেদিনীপুর, নদিয়া এবং যদি আমরা দেখি মুর্শিদাবাদের কিছু অংশে, বিশেষ করে পূর্ব বর্ধমান এবং নদিয়া জেলায় কিন্তু প্রচণ্ডভাবে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। হাওড়া, হুগলি, যদি আমরা দেখি কলকাতাতেও হালকা মাঝারি বৃষ্টিপাত হবে, কিন্তু হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান এবং নদিয়া জেলায় প্রবল ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। এখানে আমরা যদি দেখি কিছু শহরের আমরা দেখে নেব। এখানে আমরা শান্তিপুরে যদি আমরা দেখি 11 মিলিমিটারের উপরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে এবং ভারী বজ্রপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এখানে রানাঘাটে আমরা দেখতে পাচ্ছি 10 মিলিমিটারের উপরে বৃষ্টিপাত হবে ভারী বজ্রপাতের সঙ্গে। পান্ডুয়াতে 8 থেকে 9 মিলিমিটার বৃষ্টিপাত হবে ভারী বজ্রপাতের সঙ্গে। আমরা এখনও কিছু দেখে নেবো। আমরা হাওড়াতে যদি দেখি, হাওড়াতে 5 মিলিমিটার মতো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে, ভারী বজ্রপাত এর সঙ্গে কিন্তু থাকতে চলেছে। চন্দননগরে থাকছে 8 থেকে 9 মিলিমিটার বৃষ্টিপাত, ভারী বজ্রপাতের সম্ভাবনা থাকছে। কৃষ্ণনগরে যদি আমরা দেখি, কৃষ্ণনগরে 10 মিলিমিটারের ওপরে বৃষ্টিপাত হবে, এখানে ভারী বজ্রপাতের সঙ্গে প্রচণ্ড ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু এখানেও থাকছে।
শান্তিপুর এখানে 11 মিলিমিটার। তো আমরা জেনে নিলাম যে কোথায় কেমন ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। বিশেষ করে পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, হাওড়া, হুগলি, নদিয়া এবং মুর্শিদাবাদের কিছু অংশে এই ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকবে। তার সাথে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, কলকাতা এই জেলাগুলিতে হালকা মাঝারি ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। বাংলাদেশের কিছু অংশে প্রবল বৃষ্টিপাত এবং ঝড় হওয়ার সম্ভাবনা থাকবে। যদি আমরা দেখি এখানে কিছু জায়গায় কিন্তু 43 থেকে 44 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে বাংলাদেশে। প্রবল কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে এই এরিয়াটাই। প্রবল ঝড় বৃষ্টি হবে, কোথায় কোথায় হবে আরও জেনে নেবো আমরা। এখানে আমরা দেখতে পাচ্ছি ঢাকাতেও কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। ঢাকাতেও হালকা মাঝারি ঝড় বৃষ্টি হবে, কিন্তু এই যে জায়গাটি আছে বাংলাদেশের, এখানে কিন্তু প্রবল ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। বিশেষ করে 4টে থেকে সন্ধ্যের মধ্যে, বিকেল 4টে এবং সন্ধ্যে 7টার মধ্যে এই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গ জুড়ে প্রবল ঝড় বৃষ্টি হবে, সমস্ত দক্ষিণবঙ্গের জেলাতেই ঝড় বৃষ্টি হবে, কোথাও বেশি হবে কোথাও কম হবে, এরকম কিন্তু থাকবে আজকের আবহাওয়া। এবং বঙ্গোপসাগরের নিম্নচাপের যদি আমরা দিকে লক্ষ্য করি, তো সরাসরি আমরা চলে যাব এখানে 17ই মেতে চলে যাবো আমরা। 17ই মে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে 17ই মে থেকেই। তোমার এখানে যদি আমরা দেখি, এই নিম্নচাপ কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে 17ই মের পর থেকেই। এই যে আমরা রবিবার 18ই মে চলে এসেছি, একটি কিন্তু নিম্নচাপ টাইপের বা ঘূর্ণাবর্ত এখানে আমরা দেখতে পাচ্ছি তৈরি হতে শুরু করেছে। তো এটি শক্তি বাড়াচ্ছে নাকি কোনো কমাচ্ছে সেটা আমরা দেখে নেব। তো এটির শক্তি কিন্তু কমে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণিঝড়ে বা গভীর নিম্নচাপে পরিণত হওয়ার কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। এটি মানে এখনও পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না যে কোনো গভীর নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ে পরিণত কোনো সম্ভাবনা আছে নাকি। তো এখানে শনিবার একটি কিন্তু নিম্নচাপ এখানে আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপটি তৈরি হয়ে যাচ্ছে। তো এই নিম্নচাপটি কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে এই নিম্নচাপটি। এটি কিন্তু একটি ঘূর্ণিঝড়ে পরিণত হবে। তো সবথেকে বড় আপডেট এই মুহূর্তে, এটি কিন্তু একটি ঘূর্ণিঝড়ে পরিণত হবে। এবং এর গতিবেগ যদি আমরা দেখি, এর গতিবেগ এখানেও দেখতে পাচ্ছি আমরা, তার একটু আর একটু এগোবো আমরা। এর গতিবেগ সর্বোচ্চ আমরা 50-এর উপর দেখতে পাচ্ছি, 50 থেকে 60 এরকম কিন্তু গতিবেগ থাকছে। কিন্তু এই গতিবেগ বাড়তে পারে।
তো বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো পরের আপডেটগুলিতে আমরা জানবো যে নিম্নচাপটি কত শক্তিশালী হওয়ার সম্ভাবনা থাকবে। তো আর কিছুক্ষণের মধ্যেই দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ জুড়ে প্রবল ঝড় বৃষ্টি আসছে। যদি আমরা এই মুহূর্তের মেঘের পরিস্থিতি দেখি তাহলে আমরা ওয়েদার রাডারে চলে যাব। মেঘ কোথায় কেমন মেঘ রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আকাশে সেটি আমরা দেখে নেব। তো এখানে আমরা চলে যাচ্ছি, বাংলাদেশে কিন্তু প্রচণ্ড বৃষ্টিপাত চলছে কিছু জায়গায়, যেমন সিলেটের কিছু অংশে এবং এই সাইডে আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড বৃষ্টিপাত চলছে এবং বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলছে। এবং বরিশালেতেও হালকা মাঝারি বৃষ্টিপাত শুরু হয়েছে এই মুহূর্তে। তো এই জায়গাটায় আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড ঝড় বৃষ্টি চলছে। পশ্চিমবঙ্গে যদি আমরা লক্ষ্য করি আংশিক মেঘলা আকাশ কলকাতার আকাশে হয়ে রয়েছে, কলকাতা, হাওড়া, হুগলিতে আংশিক ওয়েদার হয়ে রয়েছে এবং বাকি জেলাগুলিতেও উত্তরবঙ্গের কিছু জেলায় আংশিক মেঘলা ওয়েদার হয়ে রয়েছে এবং বৃষ্টির সম্ভাবনা এখনও দেখা যাচ্ছে না। বিশেষ করে বিকেলের পর এই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনাগুলো থাকবে। বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে দেখার জন্য।